সাকিব কাউন্টি খেলতে গেছে, বাকি সবাই অ্যাভেলেবল থাকবে আশা করছি। আট তারিখে খুব সম্ভবত অনিশ্চিত একটা দিন আছে, বাট নয় তারিখ থেকে ফুল টিমের ফুল ফ্লেজ প্র্যাকটিস হবার কথা। ওয়েদারটা কিছুটা বিঘ্নতা সৃষ্টি করতে পারে, বাট চেষ্টা করবো এর মধ্যে যেন ঠিকভাবে প্রস্তুতি নেওয়া যায়।
বিপিএল বা এই জাতীয় কোনো কিছু আলোচনা হয়েছে?
এগুলো তো সব ব্যাপার নিয়ে, যেহেতু আমরা নতুন এসেছি সব ব্যাপার নিয়েই আলোচনা হচ্ছে, সব ব্যাপারকে কীভাবে এগিয়ে নেওয়া যায়। শুধু বিপিএল নয়, সারা বাংলাদেশের ক্রিকেট নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, মাঠ ঘাট, কম্পিটিশন, ট্যুরস, তো সব কিছু নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। তো বিপিএলও তার বাইরে নয়, ডেফিনেটলি বিপিএল অপরচুনিটি কী আছে, থ্রেটস কী আছে, সেগুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। কি সবসময় সব দেশের খেলাতে এরকম প্রায় অন অ্যান্ড অফ থাকে, কিন্তু আমার মনে হয় না সেটা বড় একটা থ্রেট। আমাদের যেভাবে ট্যুর অ্যারেঞ্জমেন্ট করা আছে আমরা সেভাবে সেভাবে যাবো।
দল কবে নাগাদ দেওয়া হতে পারে?
এটা এক্স্যাক্টলি আমি এখন বলতে পারছি না, আমি শিওর যে দিন দুয়েকের মধ্যে হয়তো দু তিন দিনের মধ্যে হয়তো দল দিবে।
স্যার, হতে পারে দুইটা ফরম্যাটে।
ইন্ডিয়া আগের তুলনায় বাংলাদেশকে আরও সমীহ করবে, আর একটু প্ল্যান্ড ওয়েতে খেলার চেষ্টা করবে। আগে হয়তো যতটা যেভাবে বাংলাদেশকে দেখতো সেভাবে দেখবে না। আমার মনে হয় যে বাংলাদেশের জন্য ইন্ডিয়া তুলনামূলক একটু শক্ত প্রতিপক্ষ। সো যে মানসিকতা নিয়ে পাকিস্তানের সাথে খেলেছে সেই মানসিকতা নিয়েই আমরা খেলতে পারি কি না, সেই চ্যালেঞ্জটা কনসিস্টেন্টলি বজায় রাখতে পারি কি না, সেটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ হবে। পাকিস্তানের পাকিস্তানের বিরুদ্ধে আমরা খেলার ক্ষেত্রে যতটুকু চাপ দিতে পেরেছি যত সহজে, পাকিস্তানের ক্ষেত্রে সেটা হয়তো, ভারতের ক্ষেত্রে হয়তো সেটা হবে না। সেখানে আমাদের আরও কনসিস্টেন্ট হতে হবে, আরও ধৈর্যের পরিচয় দিতে হবে, বাট আত্মবিশ্বাসটা খুব জরুরি, সেটা যে আমরা ধরে রাখতে পারি। আমাদের এখন স্ট্রেংথটা আছে ভালো করার, বিশেষ করে আমাদের বোলিংয়ে আমরা যে শক্তিটা দেখেছি সেটা যদি আমরা কাজে লাগাতে পারি, there is a good chance যে আমরা আগের তুলনায় আরও বেশি ডমিনেট করতে পারবো।
টি টোয়েন্টি
টি টোয়েন্টিতে ওরা একটা যে কোনো ফর্ম্যাটে ওরা খুব ভালো দল। টি টোয়েন্টির কথা এই মুহূর্তে বলাটা একটু মুশকিল, তবে টেস্ট ক্রিকেট এমন একটা ফর্ম্যাট যে ফর্ম্যাটটা সব খেলা সব ফর্ম্যাটকেই ইমপ্রুভ করার ক্ষেত্রে ভূমিকা রাখে। আমি নিশ্চিত যে ওই কনফিডেন্সটা এখানেও কাজে আসবে। আর যেটা বললাম যে বোলিংটা আমাদের অনেক ভালো হচ্ছে, বোলিং শক্তি যে কোনো দলের জন্য খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা টি টোয়েন্টিতে কাজে আসবে বিশেষভাবে। কোচরা দেখবে, নিশ্চিত দেখবে, ও নিশ্চয়ই চেষ্টা করবে, কোচরা দেখছে। এটা সম্ভব না, কারণ ওইটা এক দেশ এটা এক দেশ, পার্থক্য থাকবেই। আমাদের চেষ্টা ডেফিনেটলি থাকবে যতটুকু সম্ভব তার মতো করে করার, সেটা এক্স্যাক্টলি সেটা অনুকরণ সম্ভব হবে না, বা যতটুকু কাছাকাছি করা যায় সেটা নিশ্চয়ই চেষ্টা করবে।
ভাই,
করতেই হবে, বা ব্যাটিং বোলিংয়ের পেস এবং স্পিন দুটোরই কমপ্লিমেন্ট করছে। সো উইকেট বানানোর ক্ষেত্রে আগে ওদের যে অ্যাডভান্টেজ নেওয়ার ব্যাপার ছিল, ওদের পেস অ্যাটাক অত্যন্ত সমৃদ্ধ, সেটাকে মাথায় রেখে ওরা পেস উইকেট করতে পারতো, বাট সেটা যদি করে আমাদের পেস অ্যাটাকটা আছে, কিন্তু ওরা যদি স্পিনেও যেতে চায় আমাদেরও স্পিনাররা আছে যারা যথেষ্ট কনফিডেন্স বোলিং করছে। সো আমার মনে আমার মনে হয় যে যে ধরনের উইকেটটা হোক না কেন, পেস এবং স্পিন মিলিয়ে কমপ্লিমেন্ট করার মতো শক্তি এখন আমাদের আছে, সেটাকে যে কোনো দলকেই সম্মান জানাতে হবে।
এই যে আজ।
একটা মিটিং ছিল।
ছিলেন তারা অভি কি বলবো কংগ্রেচুলেট করার জন্য এসেছিলেন প্রেসিডেন্টকে, সেটাই হয়েছে, যারা ওরা জাস্ট অভিনন্দন জানিয়ে চলে গেছে। না, এটা তো একটা কন্টি এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, মানে সিলেক্টররা চাইলেই তো দল বদলে ফেলতে পারবে না, উপযোগী খেলোয়াড় লাগবে। তো যে মুহূর্তে সেটা খেলোয়াড় থাকবে, এক্সিস্টিং প্লেয়ারদের চাইতে বেটার অপশন যখনই থাকবে, সিলেক্টর ডেফিনেটলি সেটা সেটার দিকে যাবে। বাট এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার এবং এটা কন্টিনিউয়াস প্রসেস। আমরা কিন্তু টাইম টু টাইম দেখছি, কিন্তু পরিবর্তন দেখছি, কোনোটা কাজে লাগছে, কোনোটা কাজে লাগেনি, এটাও স্বাভাবিক। সো আমার মনে হয় যে এটা ইভেনচুয়ালি একটা সময় আসবেই। এখন একটু ভালো সময় যাচ্ছে, যখন আমাদের এটা হয়তো আমরা কাজে লাগাতে পারবো, কাজে লাগাতে পারলে টি টোয়েন্টিতেও আস্তে আস্তে আমরা আত্মবিশ্বাসী একটা দল হতে পারবো।
আমরা শুনছিলাম যে সেপ্টেম্বরে বিপিএল এর ড্রাফট হবে, একটু বিপিএল এর ড্রাফট হবে এই সেপ্টেম্বরে, মানে এই ড্রাফটের বিষয়ে কোনো তারিখের খসড়া হয়েছে কিনা?
আমার টাইম নেই, এখনও কোনো তারিখ নির্ধারিত হয়নি, আশা করি খুব তাড়াতাড়ি এগুলি হবে। এগুলি নিয়ে চিন্তা ভাবনা চলছে।